দশম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলেন না দেশের মোট ভোটারের অর্ধেকেরও বেশি। কারণ একশো তিপ্পান্নটি আসনে বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হওয়ার ভোট দেওয়ার প্রয়োজন পড়ল না চার কোটি উনচল্লিশ লাখ আটত্রিশ হাজার নশো আটত্রিশ ভোটারের। দুর্ভাগ্যে এই ভোটারদের মধ্যে আছেন স্বয়ং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। এমনকি সারা দেশে ভোটের আয়োজন যিনি করছেন সেই প্রধান নির্বাচন কমিশনারও এবার ভোট দিতে পারছেন না। বিশ্লেষকরা বলছেন, অর্ধেক ভোটারকে বঞ্চিত করে যে সংসদ গঠন হবে তার টিকে থাকা অনেকাংশেই কঠিন। রিপোর্ট প্লাবন রহমানের।
ভোটার তালিকা হালনাগাদের পর দেশে বর্তমানে মোট ভোটার নয় কোটি উনিশ লাখ ছিয়ানব্বই হাজার একশো ছয় জন। এর মধ্যে প্রায় এক কোটি নতুন ভোটার। কিন্তু প্রার্থিতা যাচাই বাছাই আর প্রত্যাহারের পরই একশো তেপ্পান্ন আসনে বিনা ভোটে নির্বাচিত একক প্রার্থীরা। তাই আজ ভোট হচ্ছে একশো সাতচল্লিশটি আসনে। এসব আসনের মোট ভোটার চার কোটি উনচল্লিশ লাখ আটত্রিশ হাজার নয়শো আটত্রিশ জন। বাকি প্রায় সাড়ে চার কোটি ভোটারের ইচ্ছা অনিচ্ছা ছাড়াই গঠন হওয়ার পথে দশম জাতীয় সংসদ।
যে কেন্দ্রগুলিতে আপনার নির্বাচন, এটারও দেখা থাকছে যে প্রকৃত কতজন ভোটার ভোট কেন্দ্রে যাচ্ছে।
প্রায় বাউন্ন শতাংশ ভোটার ভোট কেন্দ্রে যেতে হয়নি।
প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উপযুক্ত ব্যক্তি এবং দল ছিল, তারা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে অংশগ্রহণ না করায় এই অবস্থা সৃষ্টি হয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা দশ আসনে ধানমন্ডির সুধা সদনের ঠিকানাতে ভোটার, কিন্তু তার আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস। তাই প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও এবার ভোট দেয়া হলো না শেখ হাসিনার। নির্বাচন বর্জন করেছে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট। স্বাভাবিকভাবেই ভোট দেবেন না বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাতবারের এই সাংসদের আসন কিশোরগঞ্জ চার থেকে এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংসদ নির্বাচিত, তাই ভোটাধিকার প্রয়োগের সুযোগ নেই তারও। প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ ঢাকা এগারো নির্বাচনী এলাকার বাসিন্দা। এই আসনেও এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংসদ নির্বাচিত হওয়ায় ভোট দেয়া থেকে বঞ্চিত হচ্ছেন তিনি নিজেও। এছাড়া যে একশো তেপ্পান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত তার বেশিরভাগই আওয়ামী লীগের নীতি নির্ধারক, তারাও ভোটের সুযোগ থেকে বঞ্চিত।
আমি সামান্য ক্ষুদ্র ব্যক্তি, আমি নিজেও ভোট কেন্দ্রে যেতে হবে না, কিন্তু আমার সংসদ সদস্য নির্বাচিত হয়ে গিয়েছেন।
এই ধরনের একটা নির্বাচন রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে না, বরং পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করবে।
যদি এরকম আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সবাইকে ঠান্ডা করে রাখা যায়, তাহলে কন্টিনিউ করবে সরকার।
দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলিকে একটা সমঝোতায় আসতে হবে, এসে একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে।
তেতাল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নির্বাচন বর্জন সহ মোট একত্রিশটি দলের অংশগ্রহণ নেই। মাত্র বারোটি দলের অংশগ্রহণেই একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চলায় ভোটের মাঠে এখন প্রার্থী তিনশো নব্বই জন। Plabon Rahman, S A T V, Dhaka.